হ্যালো, হ্যাঁ।
অনেক দূরে হবে।
বিশেষ কারণবশত লাইটটা অফ করতে হয়েছে, কিন্তু আপনারা সবাই একটু সাবধান থাকুন, ইতিমধ্যে যেন না কোনো কিছু বেঘটন ঘটে। আর সবাইকে অনুরোধ করব, সৌহার্দ্য, প্রীতি, সততার সঙ্গে আমরা আনন্দ উপভোগ করব।
এই দেখুন, সুন্দর আলোর রোশনায় আসমান চরকি ঘুরছে হরশঙ্কর শিব মন্দির প্রাঙ্গণে। প্রাণ ভরে উপভোগ করছেন দেবাদিদেব মহাদেব ও মা শীতলা মা। আর অসংখ্য জনার্দন দেবতা রয়েছেন। আপনাদের সবার উপস্থিতিতে আজকের এই সুন্দর আলোকঘন মুহূর্ত, কয়েক মুহূর্তের জন্য যেন আমরা দীপাবলির সন্ধ্যা উপভোগ করছি হরশঙ্কর পশ্চিম পল্লীর মাঠে। একে একে আমাদের আরো অনেক আতশবাজির রোশনা রয়েছে। আসমান চরকি শেষ হলো, সরি, আসমান চরকি চলছে। এরপরে আমাদের আরো অনেক প্রদর্শনী রয়েছে। এই দেখুন, ভালো লাগলে একটু দর্শক ভাইদের বলবো হাতের তালি দিন। আরো সুন্দর সুন্দর আতশবাজির রোশনা আপনারা উপভোগ করবেন। সবাই হাততালি দিন হরশঙ্কর পশ্চিম পল্লী গাজন ও চড়ক উৎসব কমিটির এই সুন্দর আয়োজনে। আজকের এই সুন্দর প্রদর্শনী আতশবাজি।
30 শট শুরু হয়ে গেছে সেই সুন্দর আকর্ষণীয় আসমান আতশবাজি 30 শট। সুন্দর দৃশ্য, ঊর্ধ্বাকাশে শট মারছে এবং সুন্দর তারার মতো ঝরে পড়ছে। এই সুন্দর দৃশ্য আমরা উপভোগ করছি। তাহলে কোথায় হাতে? এরপর প্রস্তুত থাকবে পাহাড়ি ঝর্ণা। পাহাড়ি ঝর্ণায় অগ্নিসংযোগ। আর সামনেই রয়েছে আইসক্রিম। আইসক্রিমের এটা একটু সরিয়ে করতে হবে, সাবধান।
আইএসকিউ দোকান ছাতা, আইএসকিউ দোকান।
আমরা দেখতে পাচ্ছি সুন্দর পাহাড়ি ঝর্ণা, পুরো মাঠ আলোকিত হয়েছে। আর মনে হচ্ছে প্রত্যেকে আজ আমরা হরশঙ্কর শিব মন্দির প্রাঙ্গণে দীপাবলির সন্ধ্যায় দাঁড়িয়ে রয়েছি, দীপাবলির সন্ধ্যার সাক্ষী হচ্ছি।
আরে আতশবাজি কি ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে। হাতের তালি কোথায়?
একটু তালি কেউ দিচ্ছে না, একটু তালি দিন, তবে তো কমিটি আরো উৎসাহিত হবে। পরের বছর আরো ভালো করে আপনাদের দেখাবে,
এরপর আসমান গোলা।
পরের বছর আরো বড় করে বাজেট রাখবে। তালি দিন, উৎসাহ দিন।
এখন চলছে পাহাড়ি ঝর্ণার আকর্ষণীয় আতশবাজি, এরপর রয়েছে আসমান গোলা, তারপর প্রস্তুত থাকবে সুদর্শন চরকি। আকর্ষণীয় আতশবাজি আমরা দেখতে পাচ্ছি আসমান গোলা হয়েছে। আপনারা প্রত্যেকে উপলব্ধি করুন, উপভোগ করুন এই সুন্দর আতশবাজির রোশনা।
এই তো আমরা শুরু করে ফেলেছি সুদর্শন চরকির সেই সুন্দর দৃশ্য। আতশবাজিতে অগ্নিসংযোগ হয়েছে। এখন আপনারা দেখছেন সুদর্শন চরকির সেই সুন্দর দৃশ্য। একদম ওপর থেকে দেখতে থাকুন, চরকির ন্যায় সুন্দরভাবে ঘুরবে। এটি একটি সুন্দর প্রেজেন্টেশন, একটু হাতের তালি। কি দেখতে পাচ্ছেন তো, চরকির ন্যায় সুন্দরভাবে ঘুরছে, একটু হাতের তালি। আজকের এই অনুষ্ঠান মঞ্চের আজকের সেরা আকর্ষণ সুদর্শন চরকি। সবাই খুব আনন্দ করছে, ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে মঞ্চে, দেখতে পাচ্ছি সবাই ভালো ধরে। সুদর্শন চরকি এই সুন্দর শ্রেষ্ঠ আকর্ষণ পরিবেশনায় কোলাঘাট প্রয়াগের সেই আতশবাজি শিল্পীর কারিগর আয়োজনে হরশঙ্কর পশ্চিম পল্লী গাজন ও চড়ক উৎসব কমিটি। দারুণ দারুণ, কি অপূর্ব, কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সুদর্শন চরকি, নারায়ণের সুদর্শন হাতে যেমন চরকি থাকে, সেই চরকির ন্যায় দেখুন চরকিগুলো ঘুরছে, হাতের তালি। बहुत ही सूरत है। ওকে ওকে, খুব সুন্দর। এরপর আরো একটি সুন্দর প্রেজেন্টেশন দেখবো, king cobra snake, king cobra সাপের সেই দৃশ্য শুধু। এই দেখুন 30 শট আমরা দেখতে পাচ্ছি।
এই দেখুন সুন্দর দৃশ্য আপনারা আবার উপভোগ করছেন। কালারিং বোমে অগ্নিসংযোগ হয়ে গেছে, দেখুন।
অর্কেস্ট্রার টিমকে বলছি, আপনারা 10টা মিনিট অপেক্ষা করুন, কারণ প্রতি রাস্তা যেভাবে ভিড় আছে আপনাদের কোনোভাবে ঢোকাতে পারবো না। 10 মিনিট এতক্ষণ অপেক্ষা করছেন, আর 10 মিনিট অপেক্ষা করুন। বাজিকর ভাইদের বলছি, আপনারা একটা বাজি পোড়াবার পরে এত সময় নেবেন না, আপনারা প্রস্তুত থাকুন। একটা পোড়াবার পরে আর একটা আগুন দেন। খুব সুন্দর কালারিং বোম, সত্যি কালারিং। একটু তালি দিন সবাই মিলে।
এই দেখুন খুব দারুণ দৃশ্য কালারিং বোমের। একটু বাতাস হচ্ছে, প্রত্যেকে আপনারা সাবধানতা অবলম্বন করুন। কালারিং বোমের এটা একটু দূরবর্তী জায়গা পর্যন্ত যাচ্ছে, প্রত্যেকে সাবধান অবলম্বন করুন, সাবধানতা অবলম্বন করুন। সংযোগ হচ্ছে king cobra snake. King cobra স্নেকে অগ্নিসংযোগ শুরু হয়ে গেছে, একটু হাতের তালি। ওই দেখুন কিং কোবরা সাপের ফনা থেকে আলোর রোশনা ঝরছে, সুন্দর দৃশ্য, একটু হাতের তালি। মাঝে মাঝে জিহা বের করিয়ে ফোঁস ফোঁস আওয়াজ করছে, তাই তো? একটু হাতের তালি দিন।
মায়ের মন্দিরের সামনে যারা রয়েছেন, ভক্তরা রয়েছেন, একটু লক্ষ্য করুন, দু একটা আগুন হয়তো ছিটকে যাচ্ছে, একটু সাবধানতা অবলম্বন করুন। শীতলা মায়ের সামনেটায়, বাবার মন্দিরের সামনেটায় আমাদের এই আতশবাজি একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ বাতাসটা উঠে গেছে, বাতাসের জন্য আরো ব্যালেন্সটা ভালো পাচ্ছে না। যাই হোক, প্রত্যেকে একটু সাবধানতা অবলম্বন করুন। প্রকৃতির কাছে আমরা প্রত্যেকে হাতের পুতুল, প্রকৃতির এই রূপ, কারণ কিছু করার নেই। তবে আপনারা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করুন। আমাদের সুন্দর আতশবাজি চলছে, কিং কোবরার প্রদর্শনী। উপস্থিত সমস্ত দর্শক ভাইদের বিচিত্রা অনুষ্ঠান রয়েছে, মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান রয়েছে এবং আকর্ষণীয় শিল্পী, সেই সবার প্রিয় অভিনেত্রী ও নায়িকা চুমকি চৌধুরী মহাশয়া এসে গেছেন, তার অনুষ্ঠান আমরা শুনবো। এখন আমরা দেখছি গ্রিন রিং বাহার শেষ এবং আজকের এই আকর্ষণীয় আতশবাজির শেষ দৃশ্য গ্রিন রিং বাহার। দেখুন, রিংয়ের ন্যায় পরপর চক্রাকারে ঘুরছে, আলোর রোশনায় ভরে উঠেছে আমাদের হরশঙ্কর পশ্চিমপল্লী গাজন ও চড়ক উৎসব কমিটির মঞ্চ। প্রত্যেকে সাবধানতা অবলম্বন করুন।
আরে আরে।
এবং ছোট ছোট ছেলে মেয়েদের একটু সাবধানভাবে আপনারা দাঁড় করিয়ে রাখুন। আজকের এই বিশেষ অনুষ্ঠানে সহযোগিতা করেছেন লাইটম্যান, মাইকম্যান সহ সমস্ত দোকানদার ভাই এবং সর্বোপরি এলাকার আপামর মানুষজন সকলকেই আবারও হরশঙ্কর পশ্চিমপল্লী গাজন ও চড়ক উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং প্যান্ডেল দিয়ে সুন্দর মণ্ডপ সজ্জা করে সহযোগিতা করেছেন প্যান্ডেল বাবুকেও ধন্যবাদ জানাই। প্যান্ডেল।